আমরা দুদিন আগে একটি ঘটনা দেখেছি যে আপনার হাজবেন্ডকে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক যুগত মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার আহ হাজবেন্ডের মানে তারই স্ত্রী আখ্যা দিচ্ছে তাহলে আপনি মূলত কে আমি ওনার লিগ্যাল ওয়াইফ আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে সামাজিকভাবে বিয়ে হয়েছে

বা আমার নলেজে আসেনি কিন্তু বাসায় সব সাংবাদিক আসছিল এখন বাসায় কেউ নাই কথা করছে হলো জেসমিন আপু ভালো এখন তোর মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ তাহলে তুই বউ থাকবে না না তুমি স্বীকার করলেও আমি তোমার বউ না স্বীকার করলেও আমি তোমার বউ তুমি অস্বীকার করতে পারবা তোর মিডিয়াতে এখন বউ ভয় আশা লাগে ভাই তুই মিডিয়াতেই থাক ঠিক আছে তা করলি না ভালো করলি ঠিক আচ্ছা আপনাদের জানা আছে শুটিং করার আগে একটা প্রশ্ন করি শুটিং করার না আপনারা প্লিজKindly আমি এখন কি করতে পারি বলেন একটু যে ওই নারীর সাথে কি সম্পর্কতা হলো না ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোন সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন

ইনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি উত্তরায় গেছে এটা তো বলা যায়নি আমাকে আমার বাসা থেকে গেছে সকাল দশটা এগারোটার দিকে যে উনি অফিসে যাচ্ছেন স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে তাহলে স্বামী স্ত্রীর আচরণ সম্পর্কে জানতে পারেন এবং স্ত্রী স্বামীর আচরণ সম্পর্কে

আচ্ছা আমার অপ্রশংসাই হোক তোমার ছেলে যদি আমার সাথে শুলভাবে সংসার করাতে করবে না করাতে না করবে সেই ব্যবস্থা সেই সেই রাস্তায় তোমরা হাঁটো ঠিক আছে আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিস তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না তোমার ছেলে অসুস্থ আমি যাইতে চাই তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যাও না কেন ঝগড়া করেন না তোমরা আমার কাছে যেভাবে কথা বলতেছো যে সব দোষ আমার আমি কি দোষ করছি আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনোদিন থানায়ও যায়নি কোনো মিডিয়াতেও যায়নি

তারা যদি ধৈর্য ধরতে না পারে আমি কি করব তোমার ব্যাটার তোমার ব্যাটার বউ হিসাবে আমাক সবাই চেনে এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না তোমার ব্যাটার তোমার ব্যাটার পরিচয়ের লোক তো কম নাই অভাব নাই তোমার বেটা এখন কি বলতেছো তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন ও না দেখে ঠিক আছে দেখা লাগবে না বাবা তোমরা যে তোমরা সেই পথে হাঁটো আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরাও সেই পথেই হাঁটো ঠিক আছে আর তোমরা বলছো না আমি এখন পর্যন্ত থানায় যাইনি মিডিয়ায় যাইনি তোমরা আমাকে

আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চাই না এখানে সম্ভব আমার অপরাধ তো বলতে আসছেন আমি সত্যিটা বলছি আপনি আসছেন আমি সত্যিটা রিভিল করছি এটা আমার অপরাধ তার আমাকে হুমকি দিচ্ছে সংসারের দেখাচ্ছে আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে আমি সুস্থ হয়ে নেই আগে তার মানে কি সে আমাকে লাইফ রিক্স দেখাচ্ছে

আমি বললাম তো আমি হালকা পাতলা জেনেছি মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার হাজবেন্ড অন্য কোথাও হয়তো একটু কথাবার্তা চলে কিন্তু এটা যে এতদূর আপনারা প্রকাশ করবেন এতদূর আমার জানা ছিল আমি হাজবেন্ডকে বলেছি আমার বাচ্চাদের দেখিয়ে বলেছি তাদেরকে তাকে অনুরোধ করেছি যে এরকম কিছু যদি থাকে তো আপনি ওখান থেকে

আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু মানে মানে বিরূপ প্রভাব ফেলছে আমাকে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন নিজেরা দেখেছেন আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি আলোচনা হয়েছে কিনা আপনার সাথে কথা হয়েছে ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি হ্যাঁ ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি কবে ও দুই তিন মাস আগে না না ওঁর সাথে আমার সেভাবে পরিচয় না আমি মানে ব্যক্তিগত মারফত ওনার ওনার সাথে আমি মানে একটু যোগাযোগ করি মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন একটু বিষয় বলবেন যে তাদের উপর যে হামলাটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বলছে যে মোটরসাইকেলের হর্ন নিয়ে একটা বাঘ বিতন্ড হয়েছে সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে আপনার কি মনে হয় যে এই ঘটনাটা এটার সাথে সম্পৃক্ত নাকি অন্য কোনো কারণ ছিল দেখেন আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না একটু যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারো সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না এটা আমি আসলে জানি না কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না আমি অনলাইনের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পারি

তখন কি আপনার স্বামীর সাথে কোনো কথা হয়েছিল আমি ওনাকে রাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি তো আমি স্বাভাবিকতে কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্টাক্ট করেন না আমি স্বাভাবিকতে মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে উনি বাইরে আছেন আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নকটক দিইনি এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড আমি ওনাকে দেখেছি

কিন্তু ওনাকে আপনি চিনতেন কিনা উনি আসলে কে মানে এর আগে কোনো কথা হয়েছিল কিনা বা আপনার আত্মীয় কিনা আমি না না উনি আমার কোনো আত্মীয় নন উনি আমার কোনো আত্মীয় নন ওনার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই তবে ওনাকে আমি দেখেছি এবং ওনার সাথে আমি দু একবার কথা বলেছি যে উনি যেন আমার ফাংশনের মধ্যে ইনভলভ না হন ওনাকে আমি রিকোয়েস্ট করেছি কোন পারপাসে আসলে তার সাথে আমার কথা হয়েছিল কোন পারপাসে আমার হাজবেন্ডের কলিগ হিসাবে

হ্যাঁ আমার দুটো বাচ্চা আছে মেয়ে বাচ্চা আর আমার বিয়ে দুই না হ্যাঁ নিশ্চিত ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন এই কথাগুলো বলছেন ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি কেন কোঅপারেট করছি আমি আপনাদের সাথে আমার সত্যটা মানে আমি যে তার স্ত্রী এটা রিভিল করেছি এটা আমার অপরাধ হচ্ছে আর কি পূর্বে কি স্বামী যে স্বামী স্ত্রীর সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এই এই

তখন আপনি কোনো না আমি আসলে কোনো মিডিয়ার সাথে সম্পৃক্ত না আমি এই জীবনে প্রথম মিডিয়া সামনে আসছি আপনাদের মাধ্যমে তো আমি আসলে কোনো মিডিয়ার সাথে আসলেই আমার মিডিয়ার সাথে কোনো জানা শোনা বা যোগাযোগ নাই আর যখন ওনার এই ঘটনা ঘটল তখন আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে আর বাংলাদেশের সকল মানুষ ওই মহিলাকে বাহবা দিচ্ছে ই করছে কিন্তু আমি হাইড হয়ে যাচ্ছি আমার বাচ্চারা হাইড হয়ে যাচ্ছে এখন উনি উত্তরা কেন গিয়েছিল এটা আমি সঠিক জানি না কারণ উনি আমার সাথে কখনোই ওনার ব্যক্তিগত কথা শেয়ার করতেন না আপনি হাসপাতালে গিয়েছিলেন কাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন আমি হাসপাতালে আমার বোন আমার দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম সেখানে কি ওই যার সাথে আপনার হাজবেন্ড ভাইয়া হয়েছে তাকে কি আসলে দেখতে পেয়েছেন কিনা না তখন উনি ওখানে ছিলেন না

বা ওনার সাথে কারো পূর্ব আছে কিনা এ সম্বন্ধে আমি পুরাটাই অজ্ঞ মানে আমি কিছুই জানি না আপনাদের এই বৈবাহিক সম্পর্ক কতদিন কতদিন হচ্ছে আপনাদের বিবাহ 2016 সাল থেকে 2025 8 বছর চলে আচ্ছা এই নারী যে আসলে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই ক্ষেত্রে বা মানুষে বাহবা পাচ্ছে এবং আপনার সংসার ভেঙে দিল এবং আপনার সন্তান নিয়ে আসলে এখন কি পরিস্থিতি এই বিষয়ে এবং এই মুহূর্তে আপনি কি জানেন আমি চাই আপনাদের মাধ্যমে তারা যেহেতু আমাকে শাসাচ্ছে সে অসুস্থ অবস্থায় আমার চেহারা দেখতে চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে আমার শ্বশুর পাশ থেকে আমাকে শাসাচ্ছে তারা আমাকে ভয় দেখাচ্ছে আমি যেন আমার সত্য পরিচয়টা ইভেন আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সব থেকে বড় অপরাধ হয়েছেন তার আমাকে মানে শাসাচ্ছেন আমি যেন এই বাসা থেকে আপসে বের হয়ে যাই কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই আমি দুটি সন্তান নিয়ে কোথায় যাব কোথায় যাব আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর তে আমি এই দুটি সন্তান নিয়ে কোথায় যাব আমি আপনাদের ছাদ আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের মাধ্যমে যেতে যাচ্ছি আপনি আইনে সাপোর্ট দেন আমাকে ওই পক্ষ থেকে ওই নারী পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে এবং ব্যবস্থা নিবে আইন ভাই বলছে আজকে সংবাদ হয়েছে আর সেই ক্ষেত্রে আসলে যদি ওই নারী দাবি করে যে উনি ওনার বউ তাহলে তো সবকিছু দেখা যাবে যে ঠিক আছে হ্যাঁ স্বামী আসলে যদি বউ সে দেখাইতে পারে যে তার বিয়ে হয়েছে সেই হিসেবে আপনার বক্তব্য সেই হিসাবে তখন তিনি ব্যবস্থা নিবেন যে আমার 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 আর আমার সন্তানদের কিভাবে উনি আমার সাথে স্টে করবেন কি করবেন না বা আমার আমার সন্তানদের সাথে উনি থাকবেন কি থাকবেন না এটা উনি বলবেন হ্যাঁ এনারা ওনারা মেহবুল হাসানের মেয়ে এবং আমার

এবং উনি উনি হসপিটালাইজড ওনার পরিবার বর্তমানে উনি ওনার পরিবার ওনার বাবা ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেশারাইজড করার চেষ্টা করছেন হ্যাঁ এই মুহূর্তে কারণ আমি আপনাদের সামনে রিভিল হয়েছি ইভেন এখান থেকে যমুনা টিভির কোন সাংবাদিক থেকে আমার হাজবেন্ডকে ফোন করে জানিয়েছেন যে আমি নাকি আপনাদের ডেকেছি আমি নাকি আপনাদেরকে আসতে বলেছি আমি নাকি আপনাদের সামনে নিজেকে তুলে ধরার জন্য আপনাদের ডেকেছি এটা আপনাদের মধ্যে থেকে কে বলে জানাইছেন এখন আগে আপনার সঙ্গে সামনে এসেছিস মিডিয়ার সামনে তোকে কথাটার মানে কি এই কথাটার মানে হচ্ছে তিনি আমাকে বুঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে আমার সাথে তোর স্ত্রী হিসাবে সংসার করার কোনো দরকার নাই কারণ তারা ভাবছে যে আমি যখন আমি আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনার প্রেক্ষিতে আইনি প্রক্রিয়া কোনো জটিলতা দেখা দিতে পারে আপনার সংসার ভাঙলো ওই নারী কি পদক্ষেপ নিব হচ্ছে আমি সহায়তা চাই আপনাদের মাধ্যমে আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন একটা সুষ্ঠু বিচার হয় এটাই বাচ্চাদের ভবিষ্যৎ বাচ্চাদের ভবিষ্যতেও আমি চাই এই আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হোক সংসার করবেন কিনা হ্যাঁ অবশ্যই কোনো মেয়ে চায় না যে তার সংসার ভেঙে যাক আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক আমি এখনো চাই তিনি আমার সাথে আমার সন্তানদের সাথে সুন্দর সুখে সংসার করুক কিন্তু